ভবিষ্যতে কৃষিকাজ করতে চান এমনটাই জানালেন বুবলি নিজেই। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে আমার পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢালিউডের অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি তিনি কাজের ফাঁকে নিজেকে সময় দিতে পছন্দ করেন, উদযাপন করে নিজেকে নিয়ে খাবারের আনন্দ আয়োজন। এবার ফেসবুকে সাদা লাল স্কার্ট পরে ভিন্ন লুকে সামনে এলেন। জঙ্গলি ক্ষেত পিছনে সবুজের আবরণে তিনি বললেন, প্রকৃতির মাঝে অসাধারণ লাগে তার। একগুচ্ছ ছবির সঙ্গে শবনম ইয়াসমিন বুবলি ভবিষ্যতের পরিকল্পনা জানিয়ে দেন। কেননা কিছুক্ষণ আগে শবনম বুবলি তার ফেসবুকে পেজে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, ভবিষ্যতে পুরোদমে কৃষিকাজ করতে চান শবনম ইয়াসমিন বুবলি। ফুল ফল শাকসবজি চাষ করবেন এবং সাথে হাঁস মুরগিও লালন পালন করতে চান শবনম ইয়াসমিন বুবলি। কারণ প্রকৃতি একটু বেশি সুন্দর, তাই তো প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চান তিনি। এদিকে এবারও কোরবানির ঈদে নতুন রূপে হাজির হচ্ছেন দর্শকের সামনে। খুব শীঘ্রই তার প্রযোজনা সংস্থান প্রোডাকশন থেকে নতুন কিছু কাজও প্রকাশ পেতে চলছে। প্রযোজনা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি সিনেমার মানুষ, তাই আমার প্রযোজনা সংস্থান থেকে সিনেমা তৈরি করছে, সেটা আগামী বছর সম্ভব বলে আশা করেন। এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিতে ভুল।